গলদা চিংড়ি হবে, খালি করব কাটিং পিস পিস, চলে গেলেই মনে পড়বে। খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম। ও কি চিংড়ি সত্যি,
ঠ্যাং দুটো দেখা, ঠ্যাং দুটো দেখা। এটা কোম্পানির মাল, কোম্পানি দিচ্ছে।
কোম্পানির মাল, কোম্পানির সেল, খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম, হাফ হাফ দাম। এই যে ঠান্ডায় জল দিয়ে দিচ্ছে। এই যে যে সারাশিটা দেখছেন না, এই সারাশিটা এক কিলো ওজন, আর পুরো বডিটা আছে আড়াই কিলো। ও সেই চিংড়ি, সেই এই বছরের সেরা চিংড়ি এক পিসি গঙ্গা আজকে ধরা পড়েছে।
হ্যাঁ, তা ঠিকই, এই এক পিসই ধরা পড়েছে।
হুম, এই যে ট্যাংরা হবে, তার সঙ্গে খোলসে হবে, এই যে চুনোপুটি হবে, গরচা হবে, বাচা হবে।
আড়াই কেজি ওজনের ট্যাংরা।
এই যে ভিড় লেগে গেছে মাছ দেখার জন্যে। ও সকালবেলায় কুয়াশার মধ্যে চলে আসবেন গঙ্গা রাস্তায় এই ধরনের মাছ নিতে গেলে। এই যে আমাদের লোকেশন তেঁতুল গাছ, এই যে তেঁতুল গাছ, এই গাছের গোড়ায়।